আসসালামু আলাইকুম, welcome back to my new vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এই তো আমরা মা ছেলে বের হয়ে গেছি, কোথায় যাব তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো আমরা এই তো চলে এসেছি রেল স্টেশন। আমরা হচ্ছে যাচ্ছি বাবার বাড়িতে অতিথি হয়ে। তো কেন বললাম অতিথি হয়ে, কারণ বিয়ের পর একটা মেয়ে বাবার বাড়ির অতিথি হয়ে যায়। তো বাবার বাড়িতে যে 2-4 দিন থাকা হয়, অতিথি হিসাবেই থাকা হয়। আসলে জন্ম যেখানে হয়েছে সে বাড়িটাও একদিন পর হয়ে যায়। যেখানে 20 থেকে 25 বছর কাটানো হয় সেখানটাও, সে বাড়িটাও একবার ত্যাগ করে চলে যেতে হয় পরের বাড়িতে। তো এই তো চলে এসেছি আমরা রেল স্টেশন। তো আমরা ট্রেনে বসে আছি, তো অপেক্ষা করতেছি যে কয়টায় ট্রেন ছাড়বে। তো এখানে আমার ছেলেও দেখেন বসে আছে। এই যে আমাদের ব্যাগ, অনেক বড় ব্যাগ নিয়েছি, যেহেতু শীতের দিন অনেক কাপড় চোপড় লাগবে। তো মা ছেলের কাপড় নিয়ে নিয়েছি যা লাগবে আমাদের। আর যেহেতু শীতের সময় অনেক কাপড় লাগবে। তো এখানে আমার ছেলে হাত মোজা সব সোয়েটার সব পরে বসে আছে জানালার ধারে। তো যেতে আমাদের রাত হয়ে যাবে। তো সন্ধ্যা লেগে গেছে প্রায়, কারণ হচ্ছে এখানে মাগরিবের হচ্ছে আজান দিবে, তখন হয়তো ট্রেন ছাড়বে। তো এই দেখেন অনেকটাই ফাঁকা হয়ে আছে ট্রেনটা, তারপর মানুষজন এখনও আসেনি। তো আমার ছেলে বলছে যে আম্মু হচ্ছে জুস খাবো। তো আমার ছেলে জুস নিতে গেছে নিচে, ট্রেন থেকে নিচে নেমে। তো ভাবতেছে কী নিবে। তো আমি বলছি জুস নাও। তো বলছে যে ট্রেনে যেহেতু ভাজা, তারপর হচ্ছে আরও অনেক কিছু হচ্ছে বিক্রি করে, সেগুলো খালে হচ্ছে যখন হচ্ছে ঝাল লাগবে তখন হচ্ছে জুসটা নিয়ে রেখে দিবে ব্যাগে, তো তখন খাবে। তো যেহেতু ট্রেন ছেড়ে দিলে তখন তো আর পাওয়া যাবে না পানি বা কোনো কিছু, তার জন্য জুসটা কিনে রেখে দিবে এখনই। তো আমি বলছি যাও নিয়ে আসো। তো আমার ছেলে নিয়ে এসেছে। তারপর দেখেন ওর কাণ্ড, এমন দিয়ে যেদিক দিয়ে নেমেছে সেদিক দিয়ে বাদ দিয়ে ঘুরে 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 অন্য গেট দিয়ে উঠতেছে ট্রেনে। আর আমি তো ভয় পেয়ে গেছি যে তুমি কোথায় যাচ্ছ। তো ইতিমধ্যে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এই যে দেখেন রেলের পাশে কি সুন্দর দৃশ্য, চারপাশে হচ্ছে বিল আছে, বিলের চারপাশ দিয়ে হচ্ছে ট্রেন যাচ্ছে, কি সুন্দর বাতাস। তারপর জানালার ধারে আমরা মা ছেলে বসে আছি। আসলে মানে অন্যরকম একটা ফিল আসতেছে, কারণ 2 মাস পর যাচ্ছি বাবার বাড়ি। আসলে ছেলের এক্সামের জন্য হচ্ছে যেতে পারি না, যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে ভাবতেছি যে আমরা থেকে আসি কিছুদিন, যেহেতু এখন ঠান্ডার সিজন। তো আমাদের ট্রেন অন্য একটা স্টেশনে থেমে যায়, মানে একটা স্টেশন পরেই আমার বাবার বাড়িতে নামতে হয় ওই স্টেশন। তো এই স্টেশনে একটা হচ্ছে বাইপাস ট্রেন আসবে, তো সেই ট্রেনটার জন্য এই ট্রেনটা দাঁড় করাচ্ছে, ওই ট্রেনটার জন্য অপেক্ষা করছে। ওই ট্রেনটা আসলে এই ট্রেন তখন ছাড়বে আমাদের ট্রেনটা।
তারপরে এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আবার কিছুক্ষণের মধ্যে আমরা বাবার বাড়ির স্টেশনে পৌঁছে যাব। আসলে অল্প অল্প করে দাঁড়ায়, বেশিক্ষণ দাঁড়ায় না তো হচ্ছে তাড়াতাড়ি করে চলে আসে। মানে মাত্র হচ্ছে 40 বা 50 মিনিট সময় লাগে আসতে ট্রেনে, এতটাই ভালো লাগে। আর যেহেতু নিরাপদ, রাস্তাঘাট অতটা ভালো না, কিন্তু রেলের অনেক তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এই তো আমরা চলে এসেছি, আমাদের প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো আমরা এখন ভ্যানে যাচ্ছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামে সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব, আর প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।